হ্যালো, আজকে আমরা বেরিয়েছি ধনেখালি বলে আমাদের এখানে একটা জায়গা আছে, সেখানে শাড়ি কিনতে, শাড়ি দেখতে বেসিক্যালি। যদি শাড়ি পছন্দ হয় তবেই কিনবো। আমি আর মা এখানে দাঁড়িয়ে আছি, আর ওখান থেকে রৌনক ওর গাড়িটা নিয়ে আসবে, ওর মা উঠবে। তো আমরা সবাই মিলেই আজকে যাব শাড়ি দেখতে, দেখি কতটা পছন্দ হয়, তারপর কিনবো।
আমাদের কেনাকাটা স্টার্ট হয়ে গেল আজকে থেকে। ধনেখালি যাচ্ছি, গ্যারেজের সামনে এসে গেছি। এটা আমার গ্রাম, এটা মাঠ, স্কুল মাঠ, আর এই সামনে হলো আমার গ্যারেজ। কি বলছো তুমি?
বলছি তুই ড্রাইভার,
আর তুমি হচ্ছ?
আমি হচ্ছি মালিক।
আমাকে গাড়িটা চালাতে দিলেই হবে না। তোমার নামে গাড়ি কেনা হয়েছে, তুমি তো মালিক হবেই।
তবে
এই যে আমাদের গাড়ি এসে গেছে, এবার গাড়িতে উঠি। এখন আমরা আছি চাপাডাঙ্গা ফ্লাইওভারের ওপর। এটা দামোদর নদীর ওপরের ফ্লাইওভারটা, আমাদের এখানকার স্টেট হাইওয়ে, ডানকুনি আরামবাগ হাইওয়ে। বাঁদিকে আজকে আমরা যাব তারকেশ্বর হয়ে ধনিয়াখালী, আর সোজা গেলে ডানকুনি হয়ে কলকাতা। এই ফ্লাইওভার থেকে নেমেই আমাদের ড্রাইভার চেঞ্জ হবে।
বাবু এখানে চলে আয়।
এবার ড্রাইভার চেঞ্জ হবে, ভালো রাস্তা। এবার ড্রাইভার চেঞ্জ হলো আমাদের, আর আমার জায়গাও চেঞ্জ হলো।
ড্রাইভার চেঞ্জ হলেই সেদিনে ভালো নিয়ে এসেছে, কোথায় আমরা?
ধনিয়াখালী চলে এসেছি। এই যে এখানে ধনিয়াখালী ইউনিয়ন তাঁত শিল্পী সমবায় সমিতি লিমিটেড, এইখান থেকেই আমরা কিনবো, কারণ এটা সরকারি জায়গা, এখান থেকেই আমরা কিনবো। এখানে দামটা একটু ঠিকঠাক হয় আর কোয়ালিটিও ভালো হয়, তাই আমরা ফার্স্টে এখানেই দেখবো। বল কি বলবি?
আর
তাহলে ফাইনালি কেনাকাটা শুরু।
আমরা এলাম, কেনাকাটা শুরু হলো। এই যে সোলায় গাড়িটা আসছে, আমাদের সুতরাং গাড়িটা আসছে, এই আমরা এলাম, এখানে এলাম। এটা হলো তাঁত শিল্প সমবায় ধনেখালির। এখানে তাঁতের শাড়ি পাওয়া যায়। কী কী শাড়ি পাওয়া যায় আমরা দেখছি। এখানে দামটা রিজনেবল।
880, এটা তো তাহলে ভালোই, তাই না?
হ্যাঁ
880-র মধ্যে হলে এটা তো ভালো।
বসো, তুমি বসো।
ব্ল্যাক বিয়ে বাড়িতে দেওয়া যাবে না, বিয়ে বাড়িতে ব্ল্যাক দেওয়া যাবে না। এই ডিজাইনের দাদা অন্য কিছু থাকলে বাবু।
এগুলো দেখতে হবে, ওই তো লেখা আছে 1285, ওটা 1200।
হ্যাঁ মেশিনে
এই শাড়িটা আমাদের বেশ পছন্দ হয়েছে, আর এরকমই আমরা খুঁজছি দু চারটে যদি পাওয়া যায়। কেনাকাটা শেষই হচ্ছে না, একটার পর একটা বেড়েই যাচ্ছে। ধুতি, আর এটা কি তসরের পাঞ্জাবি দেখা চলছে। হ্যাঁ, এই যে ধুতি এখানে, ঠিক আছে। আমাদের মোটামুটি কেনা ডান। তো এই যে বিলিং চলছে, এবার বিল করছি। এইটা পুরোটা রৌনকদের পার্ট, আর এগুলো আমার পার্ট। এত বেশি নেওয়া নেই। আর গামছা নেবো, এই যে গামছা এখান থেকে।
আমাদের কেনা মোটামুটি হয়ে গেছে, আর আরেকটা জায়গায় যাব।
আগের দোকান থেকে আমরা বেশ কটা শাড়ি কিনেছি, কিন্তু এখনও শেষ হয়নি। আমরা অন্য আরেকটা দোকানে এসেছি, সেখানেও দেখছি শাড়ি। আমাদের শাড়ি খুঁজতে খুঁজতে পাগল পাগল অবস্থা, কারণ বুঝতেই পারছো বিয়ের শাড়ি ব্ল্যাক থাকা যাবে না, তো ব্ল্যাক ছাড়া শাড়ি আমরা খুঁজেই চলেছি। একটা শাড়ি আমাদের বেশ পছন্দ হয়েছে, কিন্তু জামদানি প্রিন্টটা আমরা ঠিক চাইছি না, তাই আমরা আবার অন্য শাড়ি দেখছি।
হ্যাঁ একই দাম, এই দেখ।
দাম অ্যাকচুয়ালি একদম দাম ঠিক হবে।
ভালো
তাহলে বলছিস বক বক করে, যথেষ্ট ভালো দেখতে।
এটা ভালো দেখতে,
তোর যদি ওরকম হয়
পরেও আরাম পাবে,
ওরে আরাম পাবে না।
হ্যাঁ, প্রচুর আরাম। ডিজাইনটা নতুনত্ব।
এই শাড়িটা খুব সুন্দর না? আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে। আমরা অনেকগুলো শাড়ি নিয়েছি, তার মধ্যে এটাও একটা। তোমরা জানিও এই শাড়িটা কেমন লেগেছে, আমার ভীষণ পছন্দের।
আর দেখার দরকার নেই, এটাই নিয়ে নে।
এক চান্সে যেটা পছন্দ হবে সেটা এক চান্সে হবে।
পায়েল, আর দেখা দরকার।
দেখি ওটা শাড়িটা, দিদার শাড়ি
দিদার শাড়ি ফাইনালি তিন দিদার শাড়ি হয়েছে। আমরা বাড়ি ফিরছিলামই, হঠাৎ করেই রাস্তার ডান দিকে দেখলাম এরকম একটা দোকান। দোকানটার নাম পরে দেওয়া আছে, একটু দেখে নিও প্লিজ। দোকানটায় ঢুকলাম, দুর্দান্ত কালেকশন। তো আমরা ওখানেই দেখা শুরু করেছি। প্রত্যেকটা জায়গায় পাটে পাটে শাড়ি আছে, একটা জায়গায় সুতির শাড়ি, একটা জায়গায় তাঁতের শাড়ি, একটা জায়গায় হাতে বোনা, একটা জায়গায় মেশিন বোনা। আমাদের ভীষণ ভালো লেগেছে, আমরা কালেকশন দেখা শুরু করেছি। আমরা এই শাড়িগুলো দেখা শুরু করেছি, বেশ ভালো, আমাদের পছন্দ হয়েছে। 1000-1200 রেঞ্জের মধ্যে এই শাড়িগুলো বেশ সুন্দর।
সত্যি ভালো দেখতে।
ভালো দেখতে না? দুজনের একই নেবো?
তুই এই কালারটা নে, কার যার জন্য হোক।
দেখ না,
আচ্ছা সেটা ওই
কাকিমা ভাবছে কেন এরকম দাঁড়িয়ে রয়েছে, তুমি বসো না ওখানে।
এই শোন না, বলছি পারলে যদি তোর জেঠিমার লাল সাদা দিলে কি অসুবিধা আছে?
জেঠিমাকে সবাই কালার দিচ্ছে, লাল সাদা দেবে জেঠিমাকে।
হ্যাঁ,
এই এই এরকম
তোর জেঠিমাকে, তোর বড় পিসিকে, ছোট পিসিকে তোগুলো দিয়ে দিলেও
আমার মন।
মেজো পিসি।
আমরা শাড়ি দেখছি, পায়েল একটা শাড়ি পছন্দ করেছে।
755।
এখানে শাড়ি কিনে ওই
এটা করা যাবে।
বেরোলাম, আমাদের শাড়ি কেনা হয়ে গেছে, এইবার বাড়ি যাব।
এই যে কিনলাম, এটা লাস্টে ঢুকেছি, খুব ভালো ছিল কালেকশন।
কালেকশন খুবই ভালো ছিল।
আর এরা অনলাইন ডেলিভারিও করে।
বিশ্বনাথ দাস, এরা অনলাইন ডেলিভারিও করে। আর এই যে।
মোটামুটি অনেকগুলোই কেনা হলো কিন্তু। বাড়ি এসে গেছি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। ওই শাড়িগুলো দেখাবো যেগুলো আজকে আমরা কিনলাম। আর একটা কথা, কেনাকাটা সবে শুরু হয়েছে, এখন চলবে ফেব্রুয়ারি অবধি। তো সমস্ত কালেকশন দেখার জন্য, সমস্ত ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।